দেখ দেখ, আমার গুড়িটা কেটে লাইছে।
এই, এটা মার, এটা মার, এটা মার।
আর তুই কইতাছস কি লিগা?
এই, এটা মার।
কইস না, কইস না, হ্যাঁ? না করছি না, হ্যাঁ?
এই, আল্লাহর গুড়া, তোর বলতে, এই, রাখ।
আমারে ছিড়বে তুই, দিউম না, কিতা করস? যা।
সমাজো বাস করি, তানা কাইজ্জা লাগছি, তানা গেছি ফিরাইতাম। ইতানে আছে না, ইতানে আমার উপরে ঘুষে ঘুষি করে। কেউ হুনছো নি আলামতটা?
কিতা ভাই, কিতা লইয়া আইছো, কি আছে?
আরে ওই পূব পাড়ার বাসিরের পুত আর উত্তর পাড়ার কামালের পুত।
হ্যাঁ।
এ নয় ঘুষে ঘুষি লাগছে, আমি গেছি ফিরাইতাম, আমারে সুদ্ধা ঘুষি শুরু করছে। এটার নাম কোনো বিচার নেই।
ঠিক আছে, দরবার
তুমি আর সর্দারি, সর্দারি করো, এটা তুমি দেখিয়া দিও।
আচ্ছা, দরবার বলে তো দরবারে দিও। তে তুমি জানে ফিরাইলা, কিতা লইয়া লাগছে, কি আসলে সেটা একটু
হেরারে তো হুনবার কোনো সুযোগই নাই। এখন তুমি হেরার গার্জেনরে জানাই তো।
আরে, তাহলে আমি এই কাছে নাই।
বকর, অন্তরে হেরা কাইজ্জা হইছে, করছে, অন্তত তুমি দেখছো, তুমি তো বিচার দিছো, তুমি শুনছো। আচ্ছা, অনেক কাম করো। এরা আয়ক দো, এরা গার্জেন করছেন, আয়ক দো, তুমি যাওগা, আইলে আমি জিগাইয়া তোমার লগে একটা বড় বুঝ পরামর্শ কইরা কি হইছে না হইছে, আর হেরাও তো কইবো কেন আসেন, আমরা জিগাইতাম না।
আচ্ছা, তো যাও, আমারও কাম আছে, ওই ইয়ার গাই ভরব।
একটা দরবার আছে, যাইতে হইবো। আর কি দেশের মাঝে আছে, ছোট ছোট গুলা মানে এটা লইয়া কাজে লেগে জায়গা। বিষয়টা তো আসলে একটু দেখার আছে।
বিচারটা যদি না পায়, এটা
আজকে যাইতাছি, আজকাল বিচারটা যদি না পাই পরে। এই মাতবর সাহেব, বাড়িতে আছেন নি?
কেন? বড় আয়। এলাকাটা যেন আমি বাস করি, দেখছি নি ছোট ছোট গুলা মানে এর মধ্যে আমাদের দরবার, একটা দরবার আনি তুমি শেষ করছি, আমি তো আসলাই। জি, জানেন তো।
আরে, মাতবরের সাথে আজকে কথা আছে। মাতবর সাহেব, মাতবর সাহেব, হ্যাঁ। আমরা লুডু খেলতাছি, এ মাঝখানটা যে আমরা বাজিরে মাইর দিছে।
আমি একটা মারছি, কি হইছে?
তোর কারণে তো হেলা ঢুইছি, আইরা লাইছি, এই কারণে
শেষ হয়ে গেছিল গো, হুন্ডে, তুই যা মারছিস, আর পিছন।
আরে, কিতা কই হুন ওরা, হ। হ, আমার মামা।
জি মামা।
অন্ত দরবার যেটা হইবার হয়ে গেছে গা। তোমার মানুষ এটা তো দেই, একটা ফয়সালা দিয়ে দেন।
আপনারা বিকাল 4টা বাজে মাঠে উপস্থিত থাকবেন। মাতবর সাহেব আছে, আমরা আছি, যেমনে ভালো এমনি বিচার শেষ করে দেবো। মামা, ইয়া, সাধু মামার একটা ফোন দেন। দিয়া।
ওই দরবারটা হইছে?
জি, জি।
আচ্ছা। হ্যালো, সাধু ভাই।
ও, সালাম।
আরে, একটা এলাকার জন্য একটা দরবার হয়েছে, লুডু লইয়া, এটা শুনছি উনি।
ওই মাঠো? হ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, দরবারটা বসাও, আইতাছি।
বকুল মিয়ার একটা ফোন দিন না, নাহলে তো বিচারটা ভালো হইতো না।
হ্যালো, বকুল।
হ্যাঁ, কালাম ভাই।
তুমি বিকাল 4টা বাজে মাঠের মাঝে উপস্থিত থেকো।
আচ্ছা, আচ্ছা, মাঠো, আমি আইতাছি। আচ্ছা।
সভাপতি কে হইব?
আজকাল বিচারের সভাপতি যে আরো তুমি মুরব্বি আছে, আরো জিগাও কারা সভাপতি।
না, সাধু, সাধু
ভাই, সাধু ভাই, তুমি মুরব্বি তো, সাধু ভাই, ঠিক তো হোক।
হ্যাঁ, সাধু ভাই, ঠিক।
হ্যাঁ, ঠিক, ঠিক, ঠিক,
ঠিক। যে সভাপতির দায়িত্ব দিছো, আশা করি আল্লাহর রহমতে চালু করো।
চালু করতে গেলে অন্ত পরিচালক আমরা আহাত, এটা কি লিয়া হয়েছে না হয়েছে, পরিচালক না আহাত নিয়ে করবে।
হ্যাঁ, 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 ঠিক আছে, ঠিক, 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 ঠিক।
আচ্ছা, সভাপতির অনুমতি নিয়ে আমি দুই চারটা কথা বলতে চাই। কে যে মধ্যে সভা হয়েছে, যে সবাই ময় মুরব্বি সবাই বইছে এখানে।
হ্যাঁ।
অহন তো দরবারটা কি নিয়ে হয়েছে তা জানা নাই।
না, না।
ঠিক আছে? অহন আপনারা যদি অনুমতি দেন, তাহলে শিপনরে আর মতা সুজন আমরা একটু জিজ্ঞাসা করতাম, দরবারটা কি নিয়ে আর কি নিয়ে লাগছে।
আলহামদুলিল্লাহ।
তোমরা যে আজকে যে দরবারটা লাগছো, দরবারটার বিষয়টা তুমি সবাই অবগত করো।
বিস্তারিত হইলো গিয়া, আমরা লুডু খেলতেছিলাম, এই লুডু খেলার মধ্যে মাঝখান দিয়ে দুইবার আমার মারতে মেরে লাইছে। তারপরে না করছি, আবার মেরে লাইছে। তারপরে
কেডা মারছে তোমার মারতি? কেডা মারছে তোমার মারতিটা?
না করছি, আরে ও তো দেয়।
কেডা মারছে? কেডা নাম কি?
ও সুজনে, সুজনে।
সুজনে।
এরপরে কি হইছে?
এরপরে কি হইছে?
তারপরে আর আমি দুই তিনটা চড় মারছি, আমার দিল লাইছে, পরে আর পিটে পিটে দিয়েছে।
আচ্ছা, আচ্ছা, বসো। সুজন, আরো শিপন যে কথাটি কইছে, এই কথা সব সত্য নি, না তোমার কিছু করার আছে?
না, সভাপতির অনুমতি আমার কিছু কথা আছে।
আচ্ছা।
আমি ভাই একটু দেখাইছি মারতিটা, ও আমার শিলে হাত তুলছে। আমি কি এটা অপরাধ করছি? এটার ভাই বিচার চাই আমি, এটা কি আমি অপরাধ করছি? আপনারা এটা সমাধান করেন, আপনি কি করবেন?
আচ্ছা।
আর কোনো কথা আছে তোমার?
আর কোনো কথা আছে?
আর কোনো কথা।
তোমার কথা শেষ হইছে?
জি ভাই, আমার কথা শেষ।
আচ্ছা, আপনারা সবাই শুনছেন? এর কথা শুনছেন? এর কথা শুনছেন? অনেকটা বলতে সমস্যা আছে, অখন আপনারা বিবেচনা করে যেটা ভালো, এটা সভাপতির অনুমতি নিয়ে আপনারা করেন।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে। বাবু, তুমি বসো।
সাধু ভাই, অত শুনলাম ওই দরবারটা।
দুই চার পাঁচজন লোক আমরা জড়িব যাই, যাতে একটা ন্যায় বিচার হয়।
যে ঝগড়া করছে, ঝগড়া তো এটা জুয়া খেলা। এটা লইয়া তো তোমার মারামারি বাইজা, এখন যে আকার কাছে যদি একটা মার্ডার হইতো, তে আমরা শ্বশুর ধরা বলতে দূর লাগলো।
ঠিক, ঠিক, ঠিক।
ঠিক। এখন এক ব্যক্তি যদি, এক ব্যক্তি জুয়া খেলবো, আরেক বেটা দায়, তো নাকি অপরাধ?
না, না।
এত রোজ কাইনা লাভ নাই, এখন কার কি করা যায় এটা কো। আসামি তো বেশি অপরাধ করছে, কারণ একে তো জুয়া খেলছে, একবারে দেখাই দেওয়াতে আর একবার মারছে।
কথা আইলো, মানে আপনি একটা কথা কন, কি করা যায়? জি না, মতামতটা তো সবার লইতাছি, জি না, পরে তো পরে।
আমার হিসাবে যে বাজিটা খেলছে, হ্যাঁ। যে বাজিটা শুরু করছে, এর বিচারটা কঠিন বিচার হইব। হ্যাঁ। আর পরবর্তী জিজ্ঞাসা না করিয়া যে ব্যক্তি মারপিটা মারছে, এটা কিন্তু উচিত হইছে না। হ্যাঁ। এর বিচারটা কিছু হালকা। আর যে বাজি খেলছে, হ্যাঁ। জুয়া খেলা কিন্তু ভালো না। না। এর বিচারটা কঠিন বিচার করেন। হ্যাঁ। আমার কথা এতটুকু।
সভাপতি, লাইন।
আমরা সবাই যে, আমরা যে জরিপে গেছিলাম, আমরা জরিপ থেকে রায় আনছি। এই রায়ের ফলাফলটা কালামামু আছে, কালামামু এবং সভাপতি আছে, ফুকল ভাই আছে, তারা কালামামু দায়িত্ব দিলে, কালামামু সভাপতি দিয়ে যারা যে সময় বা সে সময় দিবে। মামা, আপনি বলেন, কি সমস্যা?
হ্যাঁ, দাদু ভাই, এখন আমরা তো সভাপতি, রায়টা তো আনছি আমরা সবাই মিললাম। আপনি কারে দিয়ে রায়টা প্রকাশ করাইবেন, করান।
মুকুল ওই আমরা রায়টা করে দিই।
আসসালামু আলাইকুম। শিপন যে কাজ করছে, একেতে জুয়া খেলছে, দ্বিতীয়ত ও দেখাই যাওয়াতে ওর গায়ে হাত তুলছে। শিপনের অপরাধ হইলো, একেতে জুয়া খেলছে, দুইয়েতে ওর গায়ে হাত দিছে।
জঘন্য অপরাধ করেছে।
এই জঘন্য অপরাধের কারণে শিপনের 5000 টাকা জরিমানা। যদি শিপন বা শিপনের ফ্যামিলির কেউ ভবিষ্যতে এরকম কার্যকলাপ করে, তাহলে ওর 50,000 টাকা জরিমানা। তুমি যে অন্যায় করছো, তুমি একজন জুয়া খেলে যেটাই করুক, তুমি ভালো লোক হিসেবে তুমি বলতে পারো, তো জুয়া খেলা ভালো না।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিচার সভাপতি রায় নিয়ে এসেছিল। আমরা বিচার কার্যালয় ইনশাল্লাহ যতটুকু করেছি, ইনশাল্লাহ সবাই যেন সন্তুষ্ট থাকে। আজকের এই দরবারে ভবিষ্যতে এই গ্রামে যেই হোক, আজকে শিপন করেছে, ওর নামটা যেন কি জানি না, সুজন করেছে, ভবিষ্যতে এই আমাদের এই ছেলেদের মাধ্যমে যারাই কেউ যদি কখনো গন্ডগোল ঝগড়া করে, 50,000 টাকা জরিমানা, 10 বার কানে ধরে উঠবস করার পর ভবিষ্যতে আমরা বিচার কার্যালয় শুরু করব ইনশাল্লাহ। আমরা
আলহামদুলিল্লাহ।
তোমরা দুজন দরবার করছো, ইয়া না আসো। মিলাই দিই তোমরা। যাতে ভবিষ্যতে এই বেইমানি আমার না হয়। দুজন বুক মিলাও।
ভবিষ্যতে রায়টা মনে রাখবো।
ভবিষ্যতে
হ্যাঁ, আমাদের ভিতরে মধ্যে সব শেষ।
এই, ক্যামেরাম্যান গাইমা গেছে গেছে।
আরে,